হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল দেখো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি এদিকে, আর ওদিকে অল্প একটুখানি ভাত ছিল কালকে, সেটাই গরম করতে বসিয়েছি। আর এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, কালকের ওই যে দু পিস মাছ রেখেছিলাম সেটাই এখন রান্না করব। তো এদিকে দেখো ভেন্ডি ভাজছি, আর ওদিকে কলার আলুটা কেটে নিয়েছি। কেটে এই যে দেখো একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কলার কষটা কেটে যায়। তো তারপরে এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর যেহেতু দু পিস মাছ আছে তো বেশি অল্প একটুখানি তরকারি করব। তো এদিকে কালকে তরকারি ছিল পটলের, সেটা গরম করলাম, আর তরকারিটা এই যে রেডি হয়ে গেছে। ওই জিরে ফোড়ন দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে কলার তরকারিটা করেছিলাম, আর টেস্টটাও বেশ ভালো হয়েছিল, একটু হালকা পাতলাভাবে করেছিলাম। তো তারপরে বিকেলের দিকে গেছিলাম আমার বাবার বাড়িতে, আর হাজব্যান্ডের রবিবার যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে, আর বাবা ওদিকে বাড়ি আছে, আর মার তো জ্বর, তো ওই জন্য মাও বাড়ি। তো আর বৃষ্টি হচ্ছিল সকাল থেকে প্রচণ্ড, তো চারিদিকে মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, আর ভাল লাগছে না। তো আর ও বললো যে চলো অনেকদিন যাই না মাদের ওখান থেকে একটু ঘুরে আসি। তো ওই যে দেখো চলে আসলাম। আর এসে মার যেহেতু জ্বর, তো এইগুলো মানে চা ফাগুলো আমি করলাম, চা মিষ্টি বিস্কিট দিয়ে এসেছি। ওরা তিনজনে গল্প করছে, আর এদিকে আমি একটু মুড়ি আর চানাচুর মাখিয়ে নিয়েছি। তো তো তারপরে এদিকে মা সকালের দিকে এই যে মানে চিকেন কষা করেছিল, তো বাটিতে করে তুলে রেখেছে, মানে সন্ধ্যাবেলা বাবা গিয়ে আমার ওখানে দিয়ে আসবে। তো তার আগে তো আমরা বিকেলে চলে এলাম, তো ওই জন্য বলছে আর যেতে হবে না, এখানে একেবারে খেয়ে দিয়ে যাবি। তো বাবার কাছে জিজ্ঞাসা করলাম, আর ওর হাজব্যান্ডের কাছে জিজ্ঞাসা করলাম তো ভাত খাবে না লুচি, মানে কে কী খাবে। তো বাবা বললো যে লুচি কর, অনেক লুচি দিয়ে মাংস বেশ ভালোই লাগবে। তো সেই জন্য আমি লুচিটা করে নিলাম। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।